ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে, ঠিক আছে, জামাতের পক্ষে কথা বলে। আপনি এই যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যস্ত শিকার হবেন।
মিজানুর রহমান আজহারীর মাহফিলে সে হ্যাস্ত ন্যাস্ত হতে পারে এমন একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে একজন নেতার মুখ থেকে আমরা শুনতে পেলাম।
সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন।
তার মানে মিজানুর রহমান আজহারী হুজুরের যে মাহফিলের ভেতরে যে সমসাময়িক যে সমস্যাগুলো শুরু হইতেছে, যেখানে মাহফিল শোনার আগেই গন্ডগোল শুরু হইতেছে, বিভিন্ন বিশৃঙ্খলা শুরু হইতেছে, এটা কি তাহলে পরিকল্পিতভাবেই করা হইতেছে, নাকি এটা জনগণ একত্রিত হওয়ার কারণে এবং জনগণকে এক জায়গায় একত্রিত করে আলোচনা শোনার জায়গা সংকলন হওয়ার কারণে এই সমস্যা সৃষ্টি হয়েছে? মূল আমরা যে বক্তব্যটা শুনলাম, এই বক্তব্য থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে মিজানুর রহমান আজহারী হুজুরের ওপরে একের পর এক যেই সমস্যা সৃষ্টি হচ্ছে, এটা পরিকল্পিতভাবে, এটা জনগণের উপচে পড়া ভিড় বা জায়গা সংকলনের জন্য এটা নয়, এটা পরিকল্পিতভাবেই কিছু মানুষ দ্বারা তৈরি করা হচ্ছে যাতে মিজানুর রহমান আজহারীর মাহফিল সফল না হয়, ভণ্ড হয়ে যায় এবং তার মাহফিল করতে অসুবিধা হয় এবং সে মাহফিল থেকে বিতাড়িত হয়। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে এবং এই ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম। আসলেই একটা কথা আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, মাহফিল আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মাহফিল, আর কোরআনের পক্ষে কথা বলা এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়েই সারাটা জীবন চলেছেন এবং কোরআনের পক্ষে মানুষকে কথা বলেছেন। এখানে কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে যদি কেউ বাধা দিতে থাকে, একটা লজ্জাজনক এবং দুঃখজনক ঘটনা। আসুন আমরা কোরআনকে সম্মান করি এবং কোরআনের মহাব্বত অন্তরের ভেতরে গেঁথে নেই, কোরআনের মাহফিল যাতে সুরক্ষিত থাকে। আর বিশেষ করে আমি বাংলাদেশের কিছু আলেম ওলামাদেরকে একটা মেসেজ আমার এই ভিডিওর মাধ্যমে দিতে চাই। আপনারা কোরআন থেকেই আলোচনা করেন, এখানে কোনো সমসাময়িক কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কিন্তু কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলেন না, কাউকে ছোট করেন না, কাউকে খাটো করেন না, কারো বিরুদ্ধে গেবত করেন না। তাহলে আমার মনে হয় যে কোরআন মাহফিলের যে সমসাময়িক যে সমস্যাটা শুরু হয়েছে এটা মনে হয় আর থাকবে না। আশা করি কোরআনকে সম্মান করে কোরআনের পক্ষে কথা বলবেন এবং এই কথাটা যেন জনগণের হেদায়েতের জন্য হয়। আশা করি এ ধরনের আলোচনা, কোরআন সুন্নাহ আলোচনা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে জোরপূর্বকভাবে কষ্ট দিয়ে হিংসামূলক কোনো বক্তব্য আল্লাহ রাসূল কোথাও দেয় নাই। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী সহ ওনার আদর্শ হইতেছে কোনো বেদুইনকে মুসলমান করানো, কোনো দিনভোলা মানুষকে দিনের প্রতি নিয়ে আসা, তার আন্তরিক কথা এবং তার চারিত্রিক এবং তার ভাষা পরিভাষা সব কিছু দিয়েই একজন মানুষকে আল্লাহর প্রেমিক করা হলোই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য ছিল। আসুন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আমরা কোরআনের মাহফিলে দিন প্রচার করি এবং দিনের মাহফিলের জন্য আমরা তৈরি হয়ে যাই ইনশাল্লাহ। আর যারা ষড়যন্ত্রের জাল বোলাইতেছেন তারা অচিরে সাবধান হয়ে যান যে কোরআন এমন একটি মাহফিল যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে ফেরেশতারা অবতীর্ণ হয় এবং হাজার হাজার ফেরেশতা ওখানে উপস্থিত থাকে। এমন কোনো কাজ করিয়েন না যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সেই ব্যক্তি বা সেই সংগঠনের উপরে লানত করতে থাকে এবং তারা অচিরেই এই পৃথিবীর জমিনে লাঞ্ছিত হবে যারা কোরআনের বিপক্ষে যাবে। আসুন আমরা সবাই মিলে কোরআন প্রেমিক হই এবং কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।